প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
আগরতলায় উপহাইকমিশনে হামলা, ভারতের দুঃখ প্রকাশ, প্রতিবাদে বৈষম্য বিরোধীদের কর্মসূচি। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে বললেন মমতা। অন্যদিকে মমতার বক্তব্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সঠিক পদক্ষেপ নয়, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টার অনুরোধ, ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরুন। উন্নয়ন বাজেটের ৪০% লুটপাট হয়েছে, শ্বেতপত্র কমিটি। ৪,৭৩,০০০ শূন্য পদে নিয়োগ দেবে সরকার। গিনিতে রেফারির বি'তর্'কিত সিদ্ধান্তের জেরে সং'ঘ'র্ষ, ১০০ জনের মৃ'ত্যু। পি'লখা'না হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে স্বাধীন কমিশন গঠন। পাকিস্তান জুড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান, নিহত ২০। বিপ্লবের মূল কথাই ছিল সংস্কার, সেই সংস্কার করে নির্বাচন, ডক্টর ইউনূস। বাংলাদেশি মেয়েরা ক্রিকেটাররা গড়ল ইতিহাস, ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য পুরুষ ক্রিকেটারদের দল ঘোষণা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবৈধভাবে গ্রেফতারের অভিযোগে তুলে ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। হামলার সময় বাংলাদেশের লাল সবুজ পতাকা ছিঁড়ে ফেলা হয়। এই ঘটনায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে দুঃখ প্রকাশ করেছে। এই ঘটনার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তিনি ফেসবুকে জানান, সোমবার রাত ৮টায় রাজু ভাস্কর্যে এই মিছিল অনুষ্ঠিত হবে। ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভায় দেওয়া বক্তব্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে জাতিসংঘের মাধ্যমে শান্তিরক্ষী পাঠানোর জন্য ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভায় তিনি বলেন, ভারত সরকার জাতিসংঘের সঙ্গে কথা বলুক যাতে শান্তিবাহিনী পাঠানো যায়। তিনি আরও বলেন, যদি জাতীয় সহিংসতা বাড়ে আমরা আমাদের লোকদের ফিরিয়ে আনব এবং তাদের থাকার ও খাওয়ার ব্যবস্থা করবে সরকার।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতার এই বক্তব্যকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে সঠিক পদক্ষেপ নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। এর আগে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থান নিয়ে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন তিনি। ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। তিনি বাংলাদেশের সাংবাদিকদের ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরতে আহ্বান জানান। সোমবার রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি বলেন, দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ নেই। ভারতীয় মিডিয়া মিথ্যা প্রচার করছে এবং সাংবাদিকরা এ বিষয়টি প্রতিবাদ করে সত্যি ঘটনা প্রকাশ করতে পারেন। আওয়ামী লীগ সরকারের টানা ১৫ বছরের শাসনামলে উন্নয়ন বাজেটের ৪০% অর্থ লুটপাট হয়েছে বলে জানিয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। কমিটির মতে, প্রতি বছর গড়ে $১৬ বিলিয়ন বা ১,৯২,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে ৪০০ পৃষ্ঠার শ্বেতপত্র জমা দেন কমিটির প্রধান অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটি দাবি করে, সরকার অতিরঞ্জিত তথ্যের ভিত্তিতে উন্নয়নের আখ্যান তৈরি করেছে, যার ফলে দুর্নীতি, অর্থ পাচার এবং সম্পদের অসম বন্টন ঘটেছে। ফলে ১০% মানুষ ৮৫% সম্পদ ভোগ করছে। সরকারি চাকরিতে ৪,৭৩,০০১টি শূন্যপদ রয়েছে জানিয়ে এ সকল শূন্য পদে নিয়োগের ব্যবস্থা নিতে বলেছে সরকার। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাগুলোকে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়, ২০২৩ সালে সরকারি কর্মচারীদের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ৪,৭৩,০০১টি শূন্যপদ রয়েছে। এছাড়া সম্প্রতি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে ৪৭তম বিসিএসের মাধ্যমে ৩,৬৮৮টি শূন্যপদ পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পশ্চিম আফ্রিকার গিনিতে একটি ফুটবল ম্যাচ চলাকালে সমর্থকদের মধ্যে সংঘর্ষে প্রায় ১০০ জন নিহত হয়েছেন। রেফারির বিতর্কিত একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটে। হাসপাতাল সূত্র জানায়, গিনির দ্বিতীয় বৃহত্তম শহর অ্যানজের কোরে সংঘর্ষের পর স্থানীয় হাসপাতাল ও মর্গ ভরে গেছে। এক ডাক্তার জানান, হাসপাতালে মৃতদেহ সারিবদ্ধভাবে রাখা হয়েছে, মেঝেতে পড়ে থাকা মরদেহের সংখ্যা অনেক এবং মর্গ পূর্ণ হয়ে গেছে।
পি'ল'খা'না হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। সোমবার সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রাষ্ট্রপক্ষ এ তথ্য জানায়। আদালতকে বলা হয়, বর্তমানে বিষয়টি আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য রয়েছে। তবে এ শুনানি শেষে আদালত উষ্মা প্রকাশ করে কমিশনের পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আসতে বলেন। রাষ্ট্রপক্ষে deputy attorney general Tanim Khan ও সহকারী অ্যাটর্নি জেনারেল মুজাহিদুল ইসলাম শাহিন উপস্থিত ছিলেন। পাকিস্তানের ৩ প্রদেশে নিরাপত্তা বাহিনীর অভিযানে ১৬ সন্ত্রাসী নিহত হয়েছে। খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান এবং পাঞ্জাবের বিভিন্ন জেলায় শনিবার ও রোববার এসব অভিযান চালানো হয়। এ সময় ২ সেনাসহ ৪ নিরাপত্তা সদস্য নিহত হন। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানায়, বান্নু জেলার বাকাহেল এলাকায় গোয়েন্দা ভিত্তিক অভিযানে ৫ সন্ত্রাসী নিহত এবং ৯ জন আহত হয়। খাইবার জেলার সগাই এলাকায় আরেকটি অভিযানে ৩ সন্ত্রাসী নিহত ও ২ জন আটক হয়। স্থানীয় সূত্রে জানা যায়, খাইবার জেলার সংঘর্ষে নিহত সন্ত্রাসীদের একজন সাংবাদিক খলিল জিবরানের হত্যাকাণ্ডে জড়িত ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ছিল সংস্কার এবং তার সরকার নির্বাচনের আগে তা বাস্তবায়নে বদ্ধপরিকর। সোমবার সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্সের সাথে সাক্ষাতে তিনি কথা জানান। রাষ্ট্রদূত উইক্স বলেন, সুইডিশ সরকার ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সংস্কার উদ্যোগকে পূর্ণ সমর্থন জানায়, বিশেষ করে পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং বেসামরিক প্রশাসনের সংস্কারকে। বাংলাদেশ নারী ক্রিকেট দল আয়ারল্যান্ড নারী দলকে ৭ উইকেটে হারিয়ে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজে ৩-০ ব্যবধানে জয় পেয়েছে। সোমবার মিরপুরে অনুষ্ঠিত সিরিজের শেষ ম্যাচে আয়ারল্যান্ড প্রথমে ১৮৫ রান করে। এই রান তাড়ায় ৩৭.৩ ওভারে বাংলাদেশ জয় পায়। আইরিশদের মধ্যে গ্যাবি লুইস ৭৯ বল খেলে সর্বোচ্চ ৫২ রান করেন। বাংলাদেশের রান তাড়ায় মুর্শিদা খাতুন দ্রুত আউট হলেও শারমিন আক্তার সুপ্তা এবং ফারজানা হক ১৪৩ রানের রেকর্ড জুটি গড়ে দলের জয় তুলে নেন। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে চোটের কারণে নেই নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় ও মুশফিকুর রহিম। দর্শক, এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.